আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। সবাই নামাজ টামাজ পড়ছো মাগরিবের। এখন আমি তোমাদের সামনে আজকে হাজির হয়েছি নবম শ্রেণী সাধারণ বিজ্ঞান ক, খ, গ, গ লেভেলে যেসব প্রশ্ন আসে সেই সব প্রশ্ন। ভিডিও তো সব লেখা অনেক কঠিন। গ লেভেলে যেসব প্রশ্ন আসে ওইগুলি আমি এখানে তোমাদের কয়টা লিখছি, আমরা আস্তে আস্তে এগুলি করে যাব। প্রথম প্রশ্ন দেখো, মিমের ওজন 50 কেজি। ওই দেখো, মিমের ওজন 50 কেজি, বুঝতে পারছো? এরপরে দেখো, মিমের উচ্চতা 166 সেন্টিমিটার। ওই দেখো, মিমের উচ্চতা 166 সেন্টিমিটার। 100 সেন্টিমিটার সমান 1 মিটার, অর্থাৎ 1 মিটারে 100 সেন্টিমিটার। 100 দিয়ে ভাগ করলে মিটার হবে, বুঝতে পারছো? 100 দিয়ে ভাগ করলে কত হবে? 1.66 মিটার। আমরা কি বের করব? মিমের বিএমআই এর মান কত? বিএমআই, বিএমআই মানে বডি মাস ইন্ডেক্স, অবজেক্টিভও থাকবো। বাংলা হইলো বর সূচি। আবার বলছি, বি তে বডি, এম তে মাস, আইতে index, body mass index, Bangla হইলো বর সূচি। অবজেক্টিভও থাকবো, বর সূচি থাকতে পারে, এইটাও দেওয়া থাকতে পারে, বিএমআই দেওয়া থাকতে পারে, বাংলায়ও বিএমআই লেখা থাকতে পারে, বুঝছো? বাংলায় বিএমআই এরকম লেখা থাকে, বিএমআই বাংলায় লেখা থাকে এরকম, বুঝছো? বাংলায় লেখা থাকলে পরে বুঝতো না, বিএমআই, বুঝতে পারছো? তে মিমের বরসূচি বা বিএমআই, মিমের বরসূচি বা বিএমআই সমান, সূত্রটা দেখো, দেহের ওজন বাই দেহের উচ্চতা স্কয়ার। দেহের ওজন কত? 50 কেজি। ওই দেখো কত সুন্দর, দেহের ওজন কত? 50 কেজি। ওই দেখো 50 কেজি, দেখছো? দেহের উচ্চতা কত? 1.66 মিটার, বুঝতে পারছো? দেহের উচ্চতা কত? 1.66 মিটার। এই উচ্চতা সেন্টিমিটারে দেওয়া থাকলে অবশ্যই মিটারে ডাইভার্ট করতে হবে, 100 দেওয়া ভাগ করে মিটারে নিতে হবে, আর নাহলে কিন্তু অঙ্ক হবে না। তো 1.66 স্কোয়ার। এরপরে লেখো, ভাগটা করো তো দেখি, 50, 18 দশমিক 14। এটার কোনো একক নাই, প্রায় দিবা শুধু। কি দিবা? প্রায় দিবা। কি দিবা? প্রায় দিবা। অনেক সহজ। দেখো আবার বলে দিই, প্রথম তো তোমরা একটু ডিস্টার্ব হবে, এই জন্য আমি একটু বলে দিই আবার না। মিমের ওজন কত কেজি? মিমের ওজন 50 কেজি, দেখো লেখা আছে, বুঝতে পারছো? যদি গ্রাম দেওয়া থাকতো তাইলে 1000 দিয়ে ভাগ করে কেজি নেওয়া লাগবো। গ্রাম দেওয়া থাকলে, যেমন ধরো গ্রাম দেওয়া আছে এরকম 500 গ্রাম, তখন 1000 দিয়ে ভাগ করে লেখলাম হইলে, বুঝছো? 1000 দিয়ে ভাগ করলে কেজি হবে। গ্রামও দেওয়া থাকতে পারে পরীক্ষা, বুঝতে পারছো? আমি এখানে কেজি দিছি না, তারা গ্রামও দিতে পারে। গ্রাম দিলে 1000 দিয়ে ভাগ করতে হবে, বুঝতে পারছো? গ্রাম দিলে 1000 দিয়ে ভাগ করে কেজি বানাইতে হবে, বুঝতে পারছো? 1000 দিয়ে ভাগ করলে হবে 0.5 কেজি, 0.5 কেজি। গ্রামও দেওয়া থাকতে পারে। পরীক্ষা হলো গ্রামে দেওয়া রইলো, তুমি শিখে গেছো কেজি দেয়া, পরে অঙ্কটা করতে পারলা না, তো স্যারে কি শিখাইলো আমি অঙ্কটা পারলামই না, তো এই পড়ার কোনো দাম আছে? এই জন্য ভালো করে শিখাই ভালো, বুঝতে পারছো? সেন্টিমিটার সরাসরি মিটারও থাকতে পারে, মিটার দেওয়া আছে, তুমি 100-তে ভাগ করা থাকি গেছো, আছেই মিটারও, তুমি আবার 100-তে ভাগ করিয়া তো আরো ডিস্টার্ব করলা। দেখবা মিটার আছে না সেন্টিমিটার আছে, সেন্টিমিটার থাকলে কেবল 100-তে ভাগ করতে হবে, মিটারও থাকলে তো 100-তে ভাগ করার দরকার নাই, বুঝতে পারছো? এই সাধারণ জিনিসগুলি তোমাদের জানা থাকতে হবে, বুঝছো? তো মিমের বর্ষসূচি বা বিএমআই এর সূত্র হলো দেহের ওজন বাই দেহের উচ্চতা স্কয়ার। দেহের ওজন কত? 50, উচ্চতা কত? 1.66 মিটার স্কয়ার, হয়ে দেখো স্কয়ার, ভাগ করলে কত হবে? ক্যালকুলেটর ইউজ করলে এত হবে, একেরই সোজা। এরপরে দেখো কামালের বর্ষসূচি বা বিএমআই এত দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে, কামালের ওজন কত কেজি? একেরই সহজ, আমরা করে দিচ্ছি। দেখো কামালের উচ্চতা কত? কামালের উচ্চতা 2 নম্বর, এটা না, এটা 2 নম্বর। কামালের উচ্চতা কত আছে? আচ্ছা মুছে ফেলি, কামালের উচ্চতা কত আছে লিখে ফেলি। কামালের উচ্চতা, কামালের উচ্চতা আছে 1.8 মিটার, 1.8, এখন তো মিটারে আছে। তুমি যদি ভাগ করা থাকে দাও আবার 100 দেওয়া, তো আবার ভুল হইব, বুঝছো না? দেখবো মিটারও আছে না সেন্টিমিটার। এরপরে কামালের ওজন বের করতে বলছে, কার ওজন বের করতে বলছে? কামালের ওজন, কামালের ওজন দেওয়া নাই, হোয়াট হবে এখানে, কি হবে? হোয়াট হবে। খুব সহজ, দেখো দেওয়া আছে কি বিএমআই, কামালের বিএমআই কত দেওয়া আছে? 24.7। এর কোনো একক নাই, বিএমআই এর কোনো একক নাই, পরীক্ষা আইব, বুঝছো? এরপরে কামালের বর্ষসূচি একেবারে সোজা হয়, দেখো খালি নামটা চেঞ্জ হয়েছে আর কি। কামালের ভরসূচি বিএমআই সমান এত। এখন দেখো বিএমআই এর মান কত, দেওয়া নাই কি ওজন, তো ওজনটা লিখে পাও, দেহের ওজন একেরই সোজা। আর বিএমআই এর মান কত দেখো তো, 24.7। বুঝতে পারছো? একেরই সোজা, আড়াআড়ি গুণ করো, তোমরা বুঝো? এটা মনে মনে কি আছে 1, দেহের ওজন হলে 1 গুণ, লেখো দেহের ওজন, ক্যালকুলেটর লয়ে বসে তো 1.66 স্কোয়ার। যারা স্কোয়ার বুঝো না আমি লিখে দেবো, যাও 24.7,
1.8।
1 পয়েন্ট কত 8, তাই না? আগের অঙ্কের মাঝে 1.8 হয়েছে না? 1 আগের অঙ্কের মাঝে ছিল তো এই জন্য এরকম হয়েছে, তাই না? এখন দেখো, এখন ওই দেখো কামালের ভরসূচি বিএমআই সমান দেহের ওজন বাই দেহের উচ্চতা স্কোয়ার। বিএমআই এর মান কত? ওই দেখো 24.7। খুব সোজা তো, সমান আছে সমান দিবা, দেহের ওজন লিখবা, দেহের উচ্চতা কত? 1.8 মিটার। 1.8 মিটার দেওয়া লাগতো না, স্কোয়ার দেওয়া, বুঝতে পারছো? মানে আড়াআড়ি গুণ, দেহের ওজন দেওয়া ওয়ানের গুণ আর এটা এটার গুণ, গুণ করলে কত হবে বলো তো? 80.028 কেজি। ও দেখো কত সুন্দর। তাহলে ও জিনিসটা লাগে তোমাদেরকে বলাইলাম, ওই যে আড়াআড়ি গুণ তোমরা বুঝো না, দেহের ওজনের লাগে 1 গুণ আর এটার লগে এটা গুণ, বুঝো আবার আবার বুঝো, পরীক্ষা থাকবো তো পরে পারতা না, বুঝতে পারছো? যদি বুঝো না তো বারবার ভিডিওটা দেখবা। আবার বলে দেই কোনাকুনি গুণ, দেহের ওজন বাই দেহের ওজন গুণ এটা, আর এটা গুণ এটা। দেহের ওজন দরকার আগে লিখবা, এটা গুণ এটা, কোনাকুনি গুণ তো বুঝোই, বুঝতে পারছো? একেরই তো সোজা, কঠিন কোথায়? এরপরে দেখো লেখা আছে 3 নম্বরে কি লেখা আছে দেখো, 3 নম্বরে কি লেখা আছে দেখো, 3 নম্বরে লেখা আছে, 3 নম্বরে কি লেখা আছে দেখো তো, লেখা আছে আলোর প্রতিসরণের দ্বিতীয় সূত্রটা লেখো। এটা লাগবে, এই অঙ্কটা করতে গেলে এটা লাগবে, এই জন্য আলোর প্রতিসরণের দ্বিতীয় সূত্র আমি একটু বুঝাই দিই। 3 নম্বর, এক জোড়া নির্দিষ্ট মাধ্যম, এখানে বাতাস আছে, বাতাস এ দ্বারা লেখে, নিচে পানি আছে, পানি তো নিচেই থাকে না নেই, আর এ বি এটা বিভেদ তল, এটা কি বিভেদ তল। পানি আর বাতাসের মধ্যে যে তল কল্পনা করা হয়, পানির উপরেই বাতাস, বাতাসের নিচেই পানি, এটা হলো এন ও এন ড্যাশ।
N O N dash. দুইটা মাধ্যম আছে দেখো, পানি একটা মাধ্যম, এক জোড়া নির্দিষ্ট মাধ্যম, নির্দিষ্ট রঙের আলোর জন্য আপতন কোণের সাইন প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা ধ্রুব হয়। এখানে দেখো আপতন কোণ, ওই যে আপতন কোণ, আপতন কোণ এটা ধরো 30 ডিগ্রি, বুঝতে পারছো? এইটা আসলে কাঠি যদি আমি তোমাদের ক্লাসে দেখাইছি বোধহয় একদিন, তাই না? যে কাঠি তাহলে সোজা যায়, কিন্তু এখানে একটু দূরে সরে যাবে, এই দিকে যাবে, দূরে সরে, কোনটা একটু বড় হয়ে গেছে না, এটা ধরে নিলাম 40 ডিগ্রি, বুঝতে পারছো? যে আপতন কোণের সাইন প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা ধ্রুব হয়, এটা বইয়ের মধ্যে লেখা আছে, পড়ে নিও। হ্যাঁ, ভিডিও ক্লাস তো লিখে দিলাম না। একজোড়া নির্দিষ্ট মাধ্যম নির্দিষ্ট রঙের আলোর জন্য আপতন কোণের সাইন প্রতিসরণ কোণের সাইনের অনুপাত সর্বদা ধ্রুব হয়। আমরা এখন এই অঙ্কটা করবো, 4 নম্বর অঙ্কটা। এখন 4 নম্বর হয়ে গেল। ও দেখো 4 নম্বরে আপতন কোণ কত দেওয়া আছে? ও দেখো এন ড্যাশ ও পি কত দেওয়া আছে? 30 ডিগ্রি। ও দেখো আমি 30 ডিগ্রি লিখছি। এই কোণের মান কত? এন ড্যাশ ও পি, এটা পানি, পানি দিছি না চিহ্ন, চিহ্ন দিলে বেড়া ছাড়া লাগবে, এই জন্য দিছি না। পানি দিলে তো আমরা ঢেউ ঢেউ দেওয়া লাগে, তাই না? এরকম ঢেউ ঢেউ দিছি না আর কি, নিচে পানি উপরে বাতাস, বুঝতে পারছো? আর এন ও এন ড্যাশের নাম কি জানো? অবিলম্ব। এন ও এন ড্যাশ, এই যে রেখা, এটার নাম কি? অবিলম্ব। এবি রেখার নাম কি? বিভেদ তল। এই পি ও রশ্মির নাম কি? আপতিত রশ্মি। এটা পি প্রাইম দেও, ও পি প্রাইম, এটার নাম কি? প্রতিসরিত রশ্মি। যাওয়ার কথা ছিল ওই দিকে, গেছে দেখো এই দিকে একটু সরে গেছে। তোমার গ্লাসে পানি নেয়া একটা কলম দিয়ে দেখে এরকম দেখা যাবে, বুঝতে পারছো? গ্লাসে পানি নেয়া একটা কলম দেয়া দেখে দেখো, আমি একটু পরে দেখা দিচ্ছি, যাও একটু করে লাই, অঙ্কটা করে লাই। হ্যাঁ, এত সময় নাই তো আছে। এখানে হলো 30 ডিগ্রি, এখানে কত ডিগ্রি লেখা আছে? 30 ডিগ্রি। এখানে কত ডিগ্রি? 40 ডিগ্রি যে লেখা আছে। হয়েছে। এটার প্রশ্নটা কি হবে? প্রশ্নটা হইল এ মাধ্যম সাপেক্ষে, বাতাস মাধ্যম সাপেক্ষে পানি মাধ্যমের প্রতিসরণাঙ্ক, একেরই সোজা, বুঝতে পারছো? এই কোণের মান কত ডিগ্রি? 30 ডিগ্রি। এই কোণের মান কত ডিগ্রি? তাহলে আপতিত রশ্মি পিও, প্রতিসরিত রশ্মি ও পি প্রাইম, এবির নাম কি? বাতাসের উপরেই, বাতাসের নিচেই পানি, পানির উপরেই বাতাস। তো একটা তল কল্পনা করা হয় না, এটা হলো বিভেদ তল, তল তো আছেই। এরপরে বাতাস এ দ্বারা লেখে, পানি ডাব্লিউ ওয়াটার, ওয়াটার, পানি হইল, বাতাস হইল এয়ার, পানি হইল ওয়াটার, বুঝতে পারছো? এন ও এন প্রাইম, এটা অবিলম্ব, এটার নাম কি? অবিলম্ব। বারবার শুনবা হয়ে যাবে। এখন দেখো প্রশ্নটা হইল বাতাস মাধ্যম সাপেক্ষে থাকবে এই পরীক্ষায় এগুলি, বুঝছো? পানি মাধ্যমের প্রতিসরণাঙ্ক, পানি মাধ্যমের, তোমরা এক লাইন অঙ্কটা করে ফেলবা। প্রতিসরণাঙ্ক নির্ণয় এক লাইনে করে ফেলবো। তো আমরা বাতাস মাধ্যম সাপেক্ষে পানি মাধ্যমে প্রতিসরণাঙ্ক সমান কইয়া ডাইরেক্ট লিখে ফেলবো। কি লিখবো দেখো, সাইন বাতাস মাধ্যম সাপেক্ষে, এটা লেখা লাগে এইভাবে চিহ্ন দেয়, বুঝছো? এইভাবে লেখা লাগে। এটা তোমরা তো বুঝতে না, লেখে লিখলাম না। এটা লেখা 30 ডিগ্রি। বাতাস মাধ্যম সাপেক্ষে কত আছে? 40। আর পানিতে কত আছে? 30। একবারে অ্যাক্টিফাই করে ফেলবো। বাতাস মাধ্যম সাপেক্ষে পানি মাধ্যমের প্রতিসরণাঙ্ক, বুঝতে পারছো? তাইলে বাতাসের কোনটা যাইব উপরে আর পানির কোনটা যাইব নিচে, মনে থাকবো? বাতাসের কোনটা যাইব উপরে, পানির কোনটা যাইব নিচে। সাইন 40 ডিগ্রি বাই সাইন 30 ডিগ্রি লিখে ফেলো, 1.28। ওই দেখো, প্রতিসরণাঙ্কের কোনো একক নাই, শেষ, এক লাইনের অঙ্ক। ওই দেখো, এ ইটা ডাব্লিউ, এটা ইটা লেখে, এটা ইটা, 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 এ ইটা ডাব্লিউ। আমি লিখছি না, তোমরা বুঝতো না দেখে। এ ইটা ডাব্লিউ অর্থাৎ বাতাস সাপেক্ষে পানির প্রতিসরণাঙ্ক। এখন যদি আমি পানি সাপেক্ষে লিখি তাইলে কি হবে? তো পানিটা উপরে চলে যাবে আর বাতাসেরটা নিচে চলে যাবে। এটা উল্টা আর কি, এটার উল্টা। বাতাসের জায়গায় পানি হবে আর পানির জায়গায় বাতাস হবে। পানি মাধ্যম সাপেক্ষে বাতাস মাধ্যমের প্রতিসরণাঙ্ক, ডাব্লিউ আগে, ডাব্লিউ ইটা এ সমান কত হয়েছে বল? ক্যালকুলেটর লয়ে বসে কত হয়েছে? 0.78। দেখো কত সহজ। এটার বাংলাটা লিখে দিই, তোমরা পরে পারতা না। এইটার প্রতিসরণাঙ্ক পানি মাধ্যম সাপেক্ষে, পানি সাপেক্ষে বাতাস, সহজ করে লিখে দিই। হ্যাঁ, পানি সাপেক্ষে বাতাস, আর আগেরটা হলো বাতাস সাপেক্ষে পানি, সহজ করে দিয়ে যাও। বাতাস সাপেক্ষে পানি, বাতাস সাপেক্ষে পানি, তো বাতাস আগে হতে এ ইটা ডাব্লিউ, আর পানি সাপেক্ষে বাতাস হতে ডাব্লিউ আগে ইটা এ, দেখছো?
আর আগের কোণটা উপরে হয়, ওই যে দেখো, ও ডাব্লিউ আগে না, তার কোণটা আগে হয়েছে, দেখছো? একেরই সোজা, খুব সহজ, দেখছো? ওই দেখো খুব সহজ। এই একটা অঙ্ক হয়ে গেল ছোট্ট, এই আরেকটা অঙ্ক হয়ে গেল ছোট্ট, দেখছো? খুব সহজ। ওই দেখো আরেকটা অঙ্ক হয়ে গেছে, দুইটা অঙ্ক হয়ে গেছে না? অনেক সুন্দর, দেখতে পাচ্ছ? তো বাকি কাজগুলি করতে থাকো, এটাও করতে থাকো। পরবর্তী সময় আবার দেখা হবে তোমাদের সাথে। ভালো থাকো, পরিশ্রম করো, জীবনকে প্রতিষ্ঠিত করো। আল্লাহ হাফেজ।